উঠানো হয়েছে। কোর্টে উঠানোর পরে তার ফাঁসির রায় হয়েছে। জজ সাহেব জিজ্ঞেস করলেন, ও আব্দুর রহমান, তোমার শেষ ইচ্ছাটা কি আমাকে একটু বলো। আব্দুর রহমান বলে, শোনো, গুস্তাখে রাসূলকে জাহান্নামে পাঠিয়ে দিয়েছি, আমার একটা দাবি হইল আজকে রাত আমার মায়ের সাথে থাকার একটু সুযোগ করে দাও। সুবহানাল্লাহ। ও মুসলমান, তার আগে ম্যাজিস্ট্রেট বললেন, তুমি শুধু এতটুকু বলবা, দেবনাথ সিংকে যে আমি মেরেছি তখন আমার মাথা ঠিক ছিল না, আমি পাগলের মতন ছিলাম। আব্দুর রহমান বলে, কি বললেন আপনি? আমি পাগলের মতন ছিলাম তা না, আমি পাগলের মতন ছিলাম না, আমি বুঝে শুনে গুস্তাখে রাসূলকে দুনিয়া থেকে জাহান্নামে পাঠিয়ে দিয়েছি। কি বলে? ফাঁসির রায় হয়েছে, জিজ্ঞেস করা হইল, শেষ ইচ্ছাটা কি তুমি বলো। ও মুসলমান, শেষ ইচ্ছা যখন জিজ্ঞেস করা হয়েছে, আল্লাহু আকবার, আব্দুর রহমান বলে, আমাকে রাতটা আমার মায়ের সাথে থাকার সুযোগ করে দাও। বলেন না সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলেন না সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, যেই মুহূর্তে আব্দুর রহমান এই অবস্থা, আল্লাহু আকবার বলছে, মায়ের সাথে থাকার সুযোগ করে দাও। এর পঞ্চগড়ের মুসলমান এই কথা বলার পর ম্যাজিস্ট্রেট জজ সাহেব বলল, ঠিক আছে নিয়ে যাও। আমার ভাইরা রে, আব্দুর রহমান যখন বাড়িতে যায় মায়ের সাথে ঘুমাইছে, মা দেখা আল্লাহু আকবার ক্রন্দন করতে আরম্ভ করেছে। ও পঞ্চগড়ের মুসলমান, ওই যুগের মধ্যে তো আল্লাহু আকবার মোবাইলের কোনো ব্যবস্থা ছিল না, মোবাইল ইন্টারনেটের কোনো ব্যবস্থা ছিল না, বাড়ি অন্য কোথাও জায়গায় কোনো কিছু হইলে চিঠির মাধ্যমে জানতো, তার আগে জানার কোনো সিস্টেম ছিল না। মুসলমান ভাইরা রে আমার, 2-3 মাস পরে বাড়িতে যখন আগমন করছে, মা দেখা বলতে আরম্ভ করছে, বাবা আব্দুর রহমান রে, তুমি কোথায় গিয়েছিলা তাড়াতাড়ি করে বলো। আব্দুর রহমান বলতে আরম্ভ করছে, মা গো, গুস্তাকে রাসূল, রঙ্গিলা রাসূল যে লিখছে তাকে জাহান্নামে পাঠায় দিছি। ও মুসলমান, এই কথা বলার পর মায়ে বলতে আরম্ভ করছে, বাবা তুমি আমার দুধের হক আদায় করছো। আল্লাহু আকবার। পরবর্তীতে দেখা যায় পুলিশ, থানার পুলিশ, তার পাশাপাশি থানার পুলিশও আসতেছে। আল্লাহু আকবার। সাথে বলতেছে, ওরা কেন? মা গো, আমার আগামী কালকে ফাঁসি হয়ে যাবে, গুস্তাখে রাসূলকে জাহান্নামে পাঠানোর কারণে আমার ফাঁসি হয়ে যাবে। আম্মা গো, আমাকে জিজ্ঞেস করা হয়েছে কি করব, আমি চাইছি শেষ ইচ্ছা আপনার সাথে আমি রাতটা কাটাইব। আম্মা গো, আমার যেহেতু বাবা নাই, আমার বড় কোনো ভাই নাই, আমার কোনো বোন নাই, আম্মা গো আসছি আপনার থেকে দুধের ঋণটা আমি পরিশোধ করার জন্যে। মুসলমান ভাইরা রে আমার, ওই আব্দুর রহমান ডাক দিয়ে বলেন, আম্মা আপনার গর্ভে থাকা অবস্থায় গো আপনার কলিজার মধ্যে আমি লাথি মারছি, মা গো কত রাত আপনারে ঘুমাইতে দেই নাই, আম্মা গো কতদিন আল্লাহু আকবার আমারে নিয়ে কত যন্ত্রণা পোহাইছেন গো আম্মা। আম্মা গো দুনিয়াতে আগমন করার সময় কুরবানির গরুর মতন আপনার রেহেম থেকে রক্ত ঝরছে। ও গো আম্মা জি, শেষবারের মতন আসছি গো, আপনারে একটু দেখবো, আপনার সাথে আল্লাহু আকবার আমি রাতের বেলায় ঘুমায় আমার দিলটা শান্তি করব। মাগো আগামীকালকে আমার ফাঁসি হয়ে যাবে। মুসলমান ভাইরা রে আমার, এই কথা বলে রাত্রে যখন ঘুমাইছে, নজর করে দেখা যায় মা আর সন্তান যখন ঘুমাইছে, মধ্যরাত যখন হয়ে গেছে, নজর করে দেখা যায় আমার নবীজি রহমাতুল্লিল আলামিন আব্দুর রহমানের চোখের সামনে আইসা দাঁড়ায়া গেছে। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, রে আব্দুর রহমান শুনো, আমার কারণে আল্লাহু আকবার, আমার কারণে তোমাকে জিন্দানখানায় ভরে রাখছি। আব্দুর রহমান রে, গুস্তাখে রাসূলকে তুমি জাহান্নামে পাঠায়া জিন্দানখানার মধ্যে তুমি অনেক কষ্ট করছো। এ আব্দুর রহমান, আর কষ্ট করতে হবে না। আগামীকাল আল্লাহু আকবার আমি নবীর সাথে তুমি ইফতারের সময় নবীর সাথে, আমি নবীর সাথে তুমি ইফতারি আদায় করবা। আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, আব্দুর রহমান সকালবেলা ওইটা গেছে, ওইটা মনের আনন্দে আল্লাহু আকবার, মনের আনন্দে আল্লাহু আকবার আনন্দিত হয়ে গেছে। মাকে বলতে আরম্ভ করছে, মা গো আল্লাহ নবীর সাথে আমার সাক্ষাৎ হইছে, নবীজি আমার দাওয়াত দিয়া দিছে, আজকে নাকি বিকাল বেলা নবীজির সাথে আমার ইফতারি হবে। ও পঞ্চগড়ের মুসলমান, আপনার সামনে আব্দুর রহমানের এই কথাটাকে সামনে রেখে বলতে চাই, আপনার সামনে আমার সামনে লাউলা কালামা খালাকতুল আফলাক, যেই নবীরে না বানাইলে আসমান আর জমিনটারে আল্লাহ বানাইতেন না, সেই নবীর বিরুদ্ধে আপনার সামনে কথা বলবে আর আপনি বসে থাকবেন, এটা কখনো আশিকে রাসূলের পরিচয় হইতে পারে না। কথা বলেন ঠিক কিনা?
ও মুসলমান, নবীর বিরুদ্ধে কথা বলবে, ইসলামের বিরুদ্ধে কথা বলবে, আর আপনি আশেকে রাসূল দাবি করবেন, এটা হইতে পারে না। ও পঞ্চগড়ের মুসলমান, আপনার মধ্যে আমার মধ্যে যদি ঈমান